স্নেহের দশম শ্রেণীর ছাত্রছাত্রীরা, আজ এই ভিডিওতে আমরা আলোচনা করব দশম শ্রেণীর প্রথম যে বাংলা কবিতা অসুখী একজন, সেই অসুখী একজন কবিতার গুরুত্বপূর্ণ কিছু 5 নম্বরের প্রশ্ন সম্পর্কে। এই প্রশ্নগুলি প্রতিবার মাধ্যমিক পরীক্ষায় এসে থাকে, তাই তোমরা ভিডিওটি শেষ পর্যন্ত দেখবে এবং যে নোটসগুলি তোমাদের দেওয়া হলো সেই নোটসগুলি তোমরা মুখস্থ করবে।
প্রথম প্রশ্ন, অসুখী একজন কবিতায় কাকে অসুখী বলা হয়েছে? সে অসুখী কেন? উত্তর, পাবলো নেরুদা রচিত অসুখী একজন কবিতায় কোনো একজনকে অসুখী নির্ণয় করা জটিল ব্যাপার। গোটা কবিতায় কে অসুখী নয়? সকলেই অসুখী। প্রথমত, সেই মেয়েটি গুরুতর অসুখী। অসুখী কারণ তার প্রেমিক সৈনিক যুদ্ধের পথে রওনা দিয়েছে, সে আর নাও ফিরতে পারেন। দ্বিতীয়ত, সৈনিক নিজেও অসুখী, কারণ সে তার প্রেমিকার কাছে ফিরে যেতে পারছে না। মানুষ ততক্ষণ সুখী যতক্ষণ তার জীবন স্বাভাবিক নিয়মে চলতে থাকে, কিন্তু সুখ বড়ই চঞ্চলা, তাই মাঝে মধ্যেই সুখের আবর্তে ঢুকে পড়ে অসুখের কালো ছায়া। সুখ ক্ষণস্থায়ী আর দুঃখ হল চিরস্থায়ী। কবি তার স্বদেশ সুখের প্রত্যাশা করেছিলেন, কিন্তু যুদ্ধের আগমনে সমস্ত প্রত্যাশায় জল ঢেলে দেয়। কবিকে বেরিয়ে পড়তে হয় যুদ্ধক্ষেত্রে। সে তার প্রিয়জনকে ফেরার অপেক্ষায় দরজায় দাঁড় করিয়ে রেখে চলে যায়। আমি আর কখনো ফিরে আসব না, এই স্তবকটি দেশকালের ঊর্ধ্বে ওঠে এক চিরকালীন বিদায় মুহূর্তের ছবি। এক সময় প্রিয় স্বদেশভূমি থেকে বৃষ্টির জলে ধুয়ে যায় তার পায়ের দাগ। এরপর কবির সবচেয়ে বড় অসুখের কারণ যুদ্ধ এসে পড়ে তার স্বদেশের বুকে। যুদ্ধ কখনো শান্তির বার্তা বয়ে আনতে পারে না। সাজানো শহরের অবশিষ্ট হিসেবে পড়ে থাকে দোমড়ানো লোহা, কাঠ কয়লা আর পাথরের মূর্তির কিছু বীভৎস মাথা। কবির স্বপ্নভূমি স্বদেশ হয় চূর্ণ বিচূর্ণ। তাই কবি নিজেও অসুখী।
অপরদিকে সেই মেয়েটির মধ্যে রয়েছে এক চিরন্তনতার স্পর্শ। দুঃখ, যন্ত্রণা, যুদ্ধ, ধ্বংস নিয়েও সে তার প্রিয়র জন্য প্রতীক্ষা চলতে থাকে। রক্তের আগ্নেয় পাহাড় সমস্ত কিছুকে ধ্বংস করলেও সেই মেয়েটির মৃত্যু হয় না। যদি সকল দিক দিয়ে দেখি তাহলে শুধু মেয়েটি বা কবি নয়, সকল অসুখীর প্রতীক হিসেবে একজনই অসুখী, অসুখী একজন। এই প্রশ্নটির উত্তর তোমরা খুব ভালোভাবে করবে। এইভাবে উত্তর লিখলে বাংলা বিষয়ের 5 নম্বরের প্রশ্নগুলিতে তোমাদের একটি নম্বরও কাটা যাবে না। এই প্রশ্নটি বিকল্প হতে পারে যে অসুখী একজন কবিতার নামকরণ সার্থকতা আলোচনা করো, তখন এইভাবে তোমরা উত্তর লিখতে পারো, তাতেও হবে। শুধু শেষে তোমরা যোগ করবে তাই গল্পটির নামকরণ, কবিতার নামকরণ, সরি, তাই কবিতার নামকরণ অসুখী একজন সার্থক। দ্বিতীয় প্রশ্ন খুব গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন, আর সেই মেয়েটি আমার অপেক্ষায় পাঠ্য কবিতা অবলম্বনে আলোচ্য অংশটির তাৎপর্য আলোচনা করো। পাবলো নেরুদার অসুখী একজন কবিতায় মানব মনের এক চিরন্তন সত্য প্রকাশিত হয়েছে। যুদ্ধ দুটি নিবিড় নিবিড় সম্পর্কযুক্ত মানুষের উপর বিয়োগান্ত প্রভাব ফেলেছে। যুদ্ধ কবলিত সেই মেয়েটি যেন সব কিছু সহ্য করা ধরিত্রীর প্রতীক। সৈনিক যুদ্ধে গেলে মেয়েটি অপেক্ষায় দাঁড়িয়ে। অপেক্ষা, কত দিনের অপেক্ষা! সপ্তাহ গেল, মাস গেল, গেল বছর। সে মেয়েটা জানতো না যে তার সৈনিক প্রেমিক আর ফিরে আসবে না। তাই অপেক্ষা চলতে লাগলো। হায়রে অপেক্ষা! এরই মধ্যে সমাজ জীবন নিজের ছন্দে চলতে থাকে। কখনো রাস্তা দিয়ে হেঁটে যায় কুকুর, কখনো বা গির্জার এক নান, কখনো বৃষ্টিতে কবির পদচিহ্ন যায় ধুয়ে, ঘাস জন্মায় রাস্তায়। কিন্তু সে অপেক্ষারতার একটার পর একটা পাথরের মতো, পরপর পাথরের মতো বছরগুলো নেমে এলো তার মাথার উপর। অর্থাৎ এই যন্ত্রণা ছিল পাথরের মতো গভীর ও দীর্ঘস্থায়ী। রক্তের আগ্নেয় পাহাড়ের মতো যুদ্ধের ভয়াল রূপ ধ্বংস করল শিশু ও বাড়িদের। মানুষ হলো নিরাশ্রয়। গোটা সমাজ জুড়ে জ্বলতে থাকলো আগুন। রক্তের কালো দাগ নিশ্চিত করল ধ্বংসের উন্মত্ত চেহারাকে। স্বপ্নদর্শী দেবতারাও হলো ভুলুণ্ঠিত। শহর হয়ে উঠল কাঠ, কয়লা, দোমড়ানো লোহা আর পাথরের মূর্তির এক ধ্বংসস্তূপ। কিন্তু হায়, ভালোবাসা কি কঠিন, কি নির্মম, কি নিদারুণ। তাই পাথরের ধ্বংসস্তূপের ওপরেও জেগে রইল ভালোবাসা। যুদ্ধ তাকে মৃত্যু দিল না, সেই মেয়েটির মৃত্যু হলো না। যুদ্ধ সব কাজ করলেও ভালোবাসা অবিনশ্বর। সেই মেয়েটি পৃথিবীর সকল অপেক্ষমান মানুষের প্রতীকী প্রতিনিধি এবং এই অপেক্ষায় তৈরি করে দেয় ভালোবাসায় পূর্ণ এক মানবিক পৃথিবীকে। তৃতীয় প্রশ্ন, এখান থেকে এই তিনটি প্রশ্ন করলেই তোমাদের হবে অসুখী একজন থেকে, তাহলে 5 নম্বরের প্রশ্নের কোনো অসুবিধা তোমাদের হবে না। তারপর যুদ্ধ এলো পাঠ্য কবিতায় কবি যুদ্ধের যে আশ্চর্য করুণ ও মর্মস্পর্শী ছবি এঁকেছেন তা আলোচনা করো। অথবা যেখানে ছিল শহর সেখানে ছড়িয়ে রইল কাঠকয়লা, অসুখী একজন কবিতা অবলম্বনে শহরের পরিণতি আলোচনা করো। উত্তর, আলোচ্য অংশটি কবি পাবলো নেরুদার অসুখী একজন কবিতা থেকে সংগৃহীত হয়েছে। যুদ্ধ শব্দটির আক্ষরিক অর্থ সমর বা সংগ্রাম। যুদ্ধ এলো এবং সেই যুদ্ধে যাওয়ার জন্য প্রস্তুত হলো সৈনিক। তার অত্যন্ত প্রিয়জনকে ফিরে আসার মিথ্যে সান্ত্বনা দিয়ে দরজায় দাঁড় করিয়ে চলল যুদ্ধক্ষেত্রে। মেয়েটি আজও তার প্রতীক্ষায় অপেক্ষারতার দুঃসহ যন্ত্রণা ছাড়া বাকি সব কিছুই স্বাভাবিক ছন্দে প্রবাহিত হতে থাকে। কবি লিখেছেন, তারপর যুদ্ধ এলো রক্তের এক আগ্নেয় পাহাড়ের মতো। যুদ্ধ মানেই হিংস্র সর্বগ্রাসী স্বভাবের। যুদ্ধের ভয়ঙ্কর রূপ প্রদর্শন করাতে গিয়ে কবি দেখালেন শিশু আর বাড়িগুলোকে যুদ্ধে এসে খুন করে দিয়ে গেল, সমস্ত সমতলে ধরে গেল আগুন। এমনকি কবির অত্যন্ত মিষ্টি বাড়ি, বারান্দা, ঝুলন্ত বিছানা সব কিছুকে গ্রাস করল যুদ্ধের লেলিহান শিখা। ছড়ানো করতলের মতো পাতা, চিমনি, প্রাচীন জলতরঙ্গ সব চূর্ণ হয়ে গেল, ভস্ম হলো আগুনে। নগর পুড়িলে দেবালয় কি এড়ায়? তাই যুদ্ধের ধ্বংসলীলায় বাদ গেল না ধর্মীয় উপাসনা কেন্দ্র, এমনকি আরাধ্য দেবতার মূর্তিও। শহরের যুদ্ধ পরবর্তী অবশেষ হিসেবে কেবল ছড়িয়ে রইল কাঠকয়লা, দোমড়ানো লোহা। অর্থাৎ ফেলে আসা জীবনের সমস্ত স্মৃতিচিহ্ন নির্মূল হল হিংসা, লোভ ও বিনাশের উন্মত্ত বর্বরতায়। যুদ্ধের চিহ্নস্বরূপ রয়ে গেল রক্তের কালো দাগ আর সেই মেয়েটি আমার অপেক্ষায়।
দশম শ্রেণীর প্রতিটি বিষয়ের এবং প্রতিটি অধ্যায়ের আলোচনা, নোটস এবং সাজেশন পেতে হলে তোমরা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে এবং বন্ধুদের মধ্যে শেয়ার করবে। ধন্যবাদ।